হযরত নূহ আলাইহি সালামের প্লাবন এবং গজবের কুরআনী বিবরণগুলো কি কি? এই বিষয়ে সূরা হুদে পরপর ১২টি আয়াত নাজিল হয়েছে, যেমন চূড়ান্ত গজব আসার পূর্বে আল্লাহ তাআলা নূহ নবীকে বললেন, তুমি আমার সম্মুখে আমারই নির্দেশনা মোতাবেক একটা নৌকা তৈরি করো এবং স্বজাতির প্রতি দয়া পরবশ হয়ে জালেমদের ব্যাপারে আমাকে কোনো কথা বলো না, অবশ্যই ওরা ডুবে মরবে। আল্লাহ পাক বলেন, অতঃপর নূহ নবী নৌকা তৈরি শুরু করল। তার কওমের নেতারা যখন পাশ দিয়ে যেত তখন তারা তাকে বিদ্রুপ করত। নূহ নবী তাদের বলল, তোমরা যদি আমাদের উপহাস করে থাকো তবে জেনে রেখো, তোমরা যেমন আমাদের উপহাস করছ আমরাও তেমনি তোমাদের উপহাস করছি। অচিরেই তোমরা জানতে পারবে লাঞ্ছনাকর আযাব কাদের উপরে আসে এবং কাদের উপরে নেমে আসে চিরস্থায়ী গজব। আল্লাহ তাআলা বলেন, অবশেষে যখন আমার হুকুম এসে গেল এবং চুলা উদ্বেলিত হয়ে উঠল, অর্থাৎ রান্নার চুলা হতে পানি উতলে উঠল, তখন আমি বললাম, সর্বপ্রকার জোড়ার দুটি করে এবং যাদের উপরে পূর্বেই হুকুম নির্ধারিত হয়ে গেছে তাদের বাদ দিয়ে তোমার পরিবারবর্গ এবং সকল ইমানদারগণকে নৌকায় তুলে নাও। বলা বাহুল্য যে অতি অল্প সংখ্যক লোকই নূহ নবীর সাথে ঈমান এনেছিল। হযরত নূহ নবী তাদের বলল, তোমরা এতে আরোহণ করো, আল্লাহর নামেই এর গতি এবং স্থিতি, নিশ্চয়ই আমার প্রভু অতীব ক্ষমাশীল ও দয়াবান। অতঃপর নৌকাখানি তাদের বহন করে নিয়ে চলল পর্বত প্রমাণ তরঙ্গমালার মাঝ দিয়ে। এই সময় নূহ নবী তার পুত্র ইয়ামকে ডাক দিল, যখন সে দূরে ছিল, হে বৎস, আমাদের সাথে আরোহণ করো, কাফেরদের সাথে থেকো না। তখন সে বলল, অচিরেই আমি কোনো পাহাড়ে আশ্রয় নেব যা আমাকে প্লাবনের পানি হতে রক্ষা করবে। নূহ নবী বলল, আজকের দিনে আল্লাহর হুকুম থেকে কারু রক্ষা নেই, একমাত্র তিনি যাকে দয়া করবেন সে ব্যতীত। এমন সময় পিতা পুত্র উভয়ের মাঝে বড় একটা ঢেউ এসে আড়াল করল এবং সে ডুবে গেল। অতঃপর নির্দেশ দেওয়া হল, হে পৃথিবী, তোমার পানি গিলে ফেলো, অর্থাৎ হে প্লাবনের পানি নেমে যাও, হে আকাশ ক্ষান্ত হও, অর্থাৎ তোমার বিরামহীন বৃষ্টি বন্ধ করো। অতঃপর পানি হ্রাস পেল এবং গজব শেষ হল। ওইদিকে জুদি পাহাড়ে গিয়ে নৌকা ভিড়ল এবং ঘোষণা করা হল, জালেমরা নিপাত যাও। এই সময় হজরত নূহ নবী আল্লাহ তাআলাকে ডেকে বলল, হে আমার পালনকর্তা, আমার পুত্র তো আমার পরিবারের অন্তর্ভুক্ত, আর তোমার ওয়াদাও নিঃসন্দেহে সত্য, আর তুমিই সর্বাপেক্ষা বিজ্ঞ ফয়সালাকারী। তখন আল্লাহ বললেন, হে নূহ, নিশ্চয়ই সে তোমার পরিবারভুক্ত নয়, নিশ্চয়ই সে দুরাচার। তুমি আমার নিকটে এমন বিষয়ে আবেদন করো না যে বিষয়ে তোমার জ্ঞান নেই। আমি তোমাকে সতর্ক করে দিচ্ছি যেন জাহিলদের অন্তর্ভুক্ত হও না। নূহ নবী বললেন, হে আমার পালনকর্তা, আমার অজানা বিষয়ে আবেদন করা হতে আমি তোমার নিকটে পানাহ চাচ্ছি। তুমি যদি আমাকে ক্ষমা না করো এবং অনুগ্রহ না করো, তাহলে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
আল্লাহ পাক বললেন, হে নূহ, এখন নৌকা থেকে অবতরণ করো, আমার পক্ষ হতে নিরাপত্তা এবং সমৃদ্ধি সহকারে তোমার উপর এবং তোমার সঙ্গী দলগুলির উপর এবং সেই ভবিষ্যৎ সম্প্রদায়গুলির উপর যাদেরকে আমার সত্তর সম্পদরাজি দান করব। অতঃপর তাদের উপরে আমার পক্ষ হতে মর্মান্তিক আযাব স্পর্শ করবে। হযরত নূহ আলাইহি সালামের কাহিনী বর্ণনা শেষে আল্লাহ তাআলা বলেন, এটি গায়েবের খবর যা আমি আপনার নিকটে ওহী করেছি, ইতিপূর্বে আপনি বা আপনার সম্প্রদায় জানত না, অতএব আপনি ধৈর্য ধারণ করুন, নিশ্চয়ই শুভ পরিণাম কেবল আল্লাহভীরুদের জন্যই। মূলত কুরআনের মাধ্যমেই পৃথিবীবাসী সর্বপ্রথম বিগত যুগের এই সব ধ্বংসপ্রাপ্ত জাতির খবর জানতে পেরেছে।